রাসুল আল্লাহ জীবনে তো আমরা দেখি না রাজসুলের আর নারীদের মধ্যে কোনো পর্দা টাঙানো ছিল এটাই হলো প্রকৃত তাহলে সেই প্রকৃতটা আপনি কোথায় পাবেন আলমেদের কাছে পাবো আমরা আলেমরা তো এক এক যে এক দিকটা বলছে তাহলে কি সব আলমই ভুল আজকে আপনাদের এই নারী সম্মেলনে দেখলাম অনেকগুলা ফেস্টুন ঝোলানো আছে এবং অনেক স্লোগানও আপনারা দিয়েছেন একটা ফেস্টুনে আমি দেখলাম যে মুল্লার ইসলাম নয় প্রকৃত ইসলাম চাই বা আল্লাহর ইসলাম চাই ইসলাম তো আসলে একটা কিন্তু মুল্লার ইসলাম কোনটা আবার প্রকৃত ইসলাম কোনটা এর মধ্যে পার্থক্যটা আমি আসলে বুঝলাম না দেখেন আল্লাহ রসুলের উপরে যে কোরআনটা নাজিল হয়েছে সেটা কয়টা একটা আমাদের রসুল কজন তিনি যে জাতিটা গঠন করলেন সেটা কয়টা জাতি কিন্তু আজকে আপনি বলেন সেই এক আল্লাহ বিশ্বাসী এক এ বিশ্বাসী এক রসুলের বিশ্বাসী এই জাতিটা কি একটা জাতি না হাজার হাজার জাতিতে বিভক্ত শত শত শুধু মুসলিমদের কথা যদি বলেন হাজার হাজার তারিকা হাজার হাজার মেজ মাঝাব ফেরকা তারিকা দল উপদল রাজনৈতিক দল ইত্যাদি ইত্যাদিতে তারা বিভক্ত তাহলে আপনি কোনটা নেবেন সাপোজ একটা আমি যেহেতু নারী নারীদের বিষয় বলি নারীরা পর্দা করবে এটা তো সবাই বলে কিন্তু পর্দাটা কতটুকু করবে একজন বলবে আপাদ মস্তক থাকবে আরেকজন বলবে না ঢাকবে কিন্তু মুখটা খোলা রাখবে আরেক দল বলে যে না পুরাটুক ঢাকবে চোখ খোলা রাখবে আরেক দল বলে সব ঢাকবে খালি হাতের কবজি পায়ের কবজি আপনি কোনটা নেবেন এক এক মোল্লা যদি মোল্লাই বলেন বা আলেম বলেন বা ধর্মের ধারকবাহক বলেন ধর্মের প্রচারক বলেন যেটাই বলেন এক একজন এক একভাবে দিচ্ছে আপনি কোনটা নেবেন আপনি নেবেন সেইটা যেটা আল্লাহ বলেছেন কোরআনে রাসুল করেছেন তার জীবনে এটাই হলো প্রকৃত তাহলে সেই প্রকৃতটা আপনি কোথায় পাবেন আলেমদের কাছে পাবো আমরা আলেমরা তো এক একজন এক এক দিকটা বলছে এক আলেম বলছে মুখ দেখা যাবে একজন বলছে দেখা যাবে না একজন বলছে হাত মোজা পড়তে হবে একজন বলছে পড়তে লাগবে না একজন বলছে যে প্রজেক্টরের মাধ্যমে ইমাম সাহেবকে দেখলে না হবে কি হবে না একদল বলছে হবে একদল বলছে হবে না কত ঘন্টা নিবেন তাহলে কি সব আলেমই ভুল যেহেতু তাদের ব্যাখ্যাগুলো রাসূলুল্লাহর সেই রাসূলুল্লাহর লাইনে না রাসূলুল্লাহ যা করেছেন তার সম্পূর্ণ বিপরীত আমি ধরে নিব সবাই ভুল ইট ইজ প্রুভেন রাসূলুল্লাহ জীবনে যখন তিনি নবদ পেলেন তিনি যখন শিক্ষা দিলেন দ্বীনের শিক্ষা দিলেন নারীপুর সবাই এটা গ্রহণ করেছে নারীদের নারীদেরকে তিনি উজ্জীবিত করেছেন উৎসাহ দিয়েছেন প্রেরণা দিয়েছেন এবং রসুলাল্লাহর সামনে বসে নারীরা আলোচনা করেছে রসুল্ল্লাহর জীবনে তো আমরা দেখি না রসুলের আর নারীদের মধ্যে কোনো পর্দা টাঙানো ছিল বা নারী পুরুষের মাঝে কোনো পর্দা ছিল সবাই তো একইভাবে কথা বলেছে রসুল্ল্লাহ ঈদের জামাতে যখন খোদবা দিচ্ছেন তিনি বুঝতে পারলেন নারীরা অনেক কথা বুঝতে পারে পারেন তিনি সেই তখন মেম্বার থেকে নেমে যে নারীদের মাঝে যে দাঁড়ালেন এটা হাদিস যে তিনি মাঝে যে দাঁড়িয়ে যখন রসুল্ল্লাহ যখন খোদবা দিলেন নারীরা কানের দুল হাতের চুরি আংটি সব খুলে দিয়ে দিলেন আল্লাহ রসুলকে আল্লাহ রাস্তায় ব্যয় করার জন্য আজকে আমরা যেটা দেখছি বিভিন্ন আলেমরা বিভিন্নভাবে ইসলামকে ব্যাখ্যা দিচ্ছেন যত ব্যাখ্যা দিচ্ছেন সবগুলো হচ্ছে বাড়াবাড়ি আল্লাহ কোরআনে বলেছেন রসুলও বলেছেন তোমরা দিন নিয়ে বাড়াবাড়ি করো না বাড়াবাড়ি করলে দিন ধ্বংস হয়ে যাবে ঠিক তোমরাও ধ্বংস হবে যেভাবে অতীতে উম্মারা ধ্বংস হয়েছে আজকে মুসলিম জাতি একশো আশি কোটি পৃথিবীর বেশি সম্পদে মুসলিমসদের হাতে পেট্রোলিয়াম বলেন বেশিরভাগ মুসলিমদের হাতে গ্যাস বলেন কিন্তু আজকে তারা গোলাম যখন তাদের হাতে কিচ্ছু ছিল না তখন তারা শাসক ছিল তখন তারা পুরো পৃথিবীকে লিড দিয়েছে তখন তাদের হাতে ছিল শাসন ব্যবস্থা আজকে তারা হয়েছে গোলাম তখন তারা ছিল বিজয় জাতি আজকে তারা পরাজিত তারা তখন সমস্ত মানব জাতির অভিভাবক হয়েছিলেন যতটুকু এরিয়া তারা শাসন করেছেন তারা সবাইকে ন্যায় দিয়েছেন সুবিচার দিয়েছেন শান্তি প্রতিষ্ঠা করেছেন আজকে তাদের সমাজে দেশে পরিবারের সংসারে তাদের রাষ্ট্রে অশান্তি তাদের নিরাপত্তাহীনতা আজকে মুসলমানরা দুয়ারে দুয়ারে উদ্বাস্তু শিবিরে ঘুরে বেড়াচ্ছে লক্ষ লক্ষ হাজার হাজার নারী তাদের সম্ভব হারাচ্ছে ইজ্জত হারাচ্ছে উদ্বাস্তু শিবিরে তাদের দিন রাত কাটাচ্ছে উদ্বাস্তু শিবিরে তাদের সেই ধর্ষিত ধর্ষিত হওয়ার কারণে তারা সেখানে বাচ্চা প্রসব করছে এটা আপনি বলতে চান যে মৌমিন যাদেরকে আল্লাহ বলেছেন আমি তোমাদের অভিভাবক আমি তোমাদের ওয়ালি যাদের অভিভাবক আল্লাহ তারা কখনো ধর্ষিত হতে পারে তারা কখনো নিপীড়িত নির্যাতিত উপেক্ষিত উদ্বাস্ত শিবিরে থাকতে পারে নৌ বিকজ তারা যে ইসলামটা প্রচার করছে সেটা আল্লাহ রসুল ইসলাম না যে প্রক্রিয়া তারা ইসলাম প্রচার করছে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে সেটা আল্লাহ রসোল্লিকান নয় আজকে হিজবুত তহিদ আবারও মানুষকে সেই চোদ্দোশো বছর আগের সেই সঠিক দিনে ফিরিয়ে নিয়ে যেতে চাচ্ছে এখন আপনি বলতে পারেন যে চোদ্দশো বছর আগে গেলে কিন্তু আমাদের ঘোরা চড়তে হবে নো ইসলাম হচ্ছে লাস্ট কোড অফ লাইফ এইটা একটা সিস্টেম অফ লাইফ এখানে আপনার পারি পরিবার সমাজ রাষ্ট্র শিক্ষা ব্যবস্থা আইন আইনকানুন তদমি সব কিছু কীভাবে পরিচালিত করবেন সেটা দেয়া আছে এবং এটা এতটাই এতটাই কন্টেম্পোরারি এটা এতটাই অ্যাডভান্স এটা এতটাই মডার্ন এখানে কোনো কিছু আপনার অতীত হওয়ার নাই আজকে আপনি গাড়ি পেয়েছেন আপনি গাড়িতে চলবেন আপনি প্লেন পেয়েছেন আপনি প্লেনে চলবেন আজকে আপনি রকেটে যেতে হবে আপনি রকেটে যাবেন আল্লাহর দিনের কাজ করার জন্য হিজবুত তহিদ মানব জাতিকে আবার সেই তহিদের প্রতি ঐক্যবদ্ধ করার চেষ্টা করছে এবং আল্লাহর সেই জীবন ব্যবস্থাটাকে মান মানবরচিত জীবন ব্যবস্থাকে উৎখাত করে আল্লাহ দেওয়া জীবন ব্যবস্থাকে প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করছে যেটা রসুলাল্লাহ করেছেন এই জন্যই আমরা মানুষকে সত্য পথে ডাকছি প্রকৃত দিনের পথে ডাকছি প্রকৃত মূল মন্ত্রের পথে ডাকছি ঐক্যবদ্ধ হওয়ার জন্য তারা যারা ডাকছে এক একজন এক এক তালিকায় কোনো তারিকার সাথে আপনি আল্লাহর তারিকা রসুলের তারিকার মিল পাবেন না হিজবুত তহির রসুল আল্লাহর তালিকায় আবারও দিন প্রতিষ্ঠা করার সংগ্রাম করছেন